কিন্তু আমি বিশ্বাস করি যে বিশ্বাসযোগ্যতা, পরস্পরের বোঝা বোঝা বোঝাপড়া, একটা হৃদয়ের টান, মনের টান, ভালোবাসা, সেটা যদি থাকে শোভন আর বৈশাখভাবে থাকবে।
এটা হচ্ছে কনফিডেন্স, বুঝলেন তো? শোভন চট্টোপাধ্যায়, যিনি একসময় বেহালার থেকে এমএলএ হয়েছেন, কলকাতা কর্পোরেশনের মেয়র ছিলেন, সেই শোভন চট্টোপাধ্যায় আজকে বকলমে কোনো পদে নেই, মেয়রও নয়, এমএলএও নন, আর তিনি সমালোচনায় রয়েছেন, আলোচনায় রয়েছেন, লাইমলাইটে রয়েছে। যে লোকটা একটা সময় ক্ষমতার শীর্ষে ছিল, অনেক প্রভাবশালী তকমাটাও জুড়েছিল, আজকে সে কিন্তু কোনো পদে নেই, কিন্তু তার কনফিডেন্সটা আছে যে স্ত্রীকে ছেড়ে আট বছর অন্য একজনের সাথে রয়েছেন, বলা চলে লিভ ইন করছেন।
আমি যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, আমার জন্য যে সমস্ত মানে অভিযোগ আনা হয়েছিল সবকটাই অন্যায়ভাবে আনা হয়েছিল। তো সেই লড়াইটা আমাকে আট বছর ধরে লড়তে হয়েছে। আর বিশেষ করে আমার সঙ্গে আমার ছেলে মেয়ে রয়েছে, তাদের তাদের বাবা নেই। আমার এই লড়াইটা ছিলই আমার সঙ্গে আমার ছেলে মেয়েদেরকে, যাতে ওরা আবার তার বাবার স্নেহ ফিরে পায় এবং শোভনবাবু আবার ঘরে ফিরে আসে।
দেখুন, যেই দিন প্রথম থেকে এই মামলা শুরু হয়েছে আট বছর আগে থেকে, এটা একটা নর্মাল কেসের মতন হয়নি। Of course at the end of the day আমরা যেখানে যেতাম, আমার বোন হোক সেটা আমি হই, আমরা যেখানে যেতাম, যা যেখানে বসতাম, ক্যাফে হোক, রেস্টুরেন্ট হোক, বা আমি আজকে বন্ধুদের সাথে বেরোচ্ছি, কোনো না কোনো জায়গায় তুমি শুনতেই পারবে যে এর বাবা এরকম করেছে, এর মার এটা ফেস করছে। তো সেইটা দু তিনবার হয়তো তুমি অ্যাভয়েড করবে, একটা টাইমের পর এটা যখন হিট করা শুরু করে তখন তুমি বুঝতে পারো যে তোমার লাইফের সাথে কি চলছে আরো, মানে জাস্ট এটা যে বাড়িতে না, এটা সামাজিকভাবে বেরিয়ে এসছে। এইটা কোপ করতে আমার বোন আর আমার দুজনের জন্য একটু ডিফিকাল্ট হয়েছিল।
দু হাজার পঁচিশে এসে দেখলাম অনেকগুলো ডিভোর্স হলো, অনেক ব্রেকআপ হলো, কিন্তু তারা লিগ্যাল প্রসেসের মধ্যে দিয়ে গেছেন, তারপর তারা হয়তো অন্য কাউকে বিয়ে করেছেন। কিন্তু শোভন চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে যেটা ঘটলো, আদালত তাকে ডিভোর্স দিল না, অর্থাৎ যে অ্যালিগেশনগুলো তার স্ত্রীর এগেনস্ট আনা হয়েছিল সেই অ্যালিগেশনগুলো ধোপে টিকলো না, ডিভোর্সটা হলো না। আবার রত্না চট্টোপাধ্যায়কে আদালত এটাও বললো না যে আপনার সাথে আপনার হাজবেন্ড থাকতে পারবে। মানে ব্যাপারটা হলো এরকম, ডিভোর্সও দিল না, আবার একসঙ্গে থাকার অনুমতি দিল না। অর্থাৎ বকলমে বলা চলে শোভনদেব চট্টোপাধ্যায় কিন্তু যা খুশি তাই যেমন ইচ্ছে যার সাথে থাকতে পারবে, এটাও কিন্তু বলে দিল। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? শোভন তুমি কার, এটাই হলো ট্যাগলাইন। ষাট বছর হয়ে গেছে শোভনদেব চট্টোপাধ্যায়, তার বড় ছেলে কলকাতাতেই রয়েছে, মেয়ে লন্ডনে আইন নিয়ে পড়াশোনা করছে। বলা চলে তার তো একটা সমাজে পরিচিতি ছিল, এটাও তো ঠিক কথা, তার ছেলে কথাগুলো তো ভুল বলেনি, আজকে সেগুলো চলে গেছে। কিন্তু নিজেরা এটা ভাবছে না যে তাদের সম্মানটা নেই, ইমেজটা চলে গেছে। বৈশাখী বন্দ্যোপাধ্যায় একজন কলেজের প্রফেসর ছিলেন, জানি না এখন কাজ করছেন কিনা, শুনেছিলাম কোন একটা কলেজের প্রিন্সিপালও ছিলেন। তারপর শুনলাম বিজেপিতে জয়েন করবেন, বিজেপিতে থাকার পর আবার সেখান থেকে চলে এলেন, শুনলাম আবার টিএমসিতে জয়েন করবেন। শুনেই যাচ্ছে অনেক কিছু, প্র্যাকটিক্যালি কিছু হচ্ছে না। বাট এটা দেখতে পাই প্রত্যেক বছর জামাই ষষ্ঠী বা অন্যান্য যা রিচুয়াল সেগুলো নিজেরাই নিজেরাই পালন করে, কি হচ্ছে কিছুই বুঝি না। আর বৈশাখীর মেয়ে, সে এখন শোভনদেবকেই নিজের বাবা মনে করছে, তারা একসঙ্গে রয়েছে। বৈশাখীর ডিভোর্সটা সম্ভবত হয়ে গেছে, সঠিক আমি বলতে পারবো না, কিন্তু সিচুয়েশনটা কি দাঁড়ালো, কলকাতা কর্পোরেশনের প্রাক্তন মেয়র, তার লাইফটা যেরকম হওয়ার কথা ছিল সেরকম তো হলো না, কিন্তু এই সমালোচনাটাই হলো। না তুমি ডিভোর্স পেলে, না তুমি একসাথে থাকার অধিকারটা পেলে। এরকম সিচুয়েশন এখন বর্তমান বেহালার এমএলএ রত্না চট্টোপাধ্যায়ের।
আমার ঘরের দরজা চব্বিশ ঘন্টা খোলা। আমরা আমার ছেলে মেয়ে, আমি শোভনবাবুদের সংসার ছিলাম। আমি সবসময় মিডিয়াতে যখন ইন্টারভিউ দিয়েছি বলেছি যে আমার ঘরের দরজা চব্বিশ ঘন্টা ওনার জন্য খোলা আছে।
যেহেতু রত্না আর শোভন লাস্ট সাত থেকে আট বছর একসঙ্গে ছিল না, তাই নতুন করে এখন থাকার রায়ও দিচ্ছে না কোর্ট। কিন্তু ওই
এই অবস্থায় দাঁড়িয়ে এখন দাহ করার জন্য একটা ওই ওয়েটিং লিস্টে নাম লেখানো হয়েছে। তো যবে সেটা শেষ হয়ে যাবে তখন আপনারা দেখবেন আমাদের হৃদয়ের বন্ধনটা আইনি স্বীকৃতিও পেয়ে যাচ্ছে। এটা নিয়ে আর আমাদের দ্বিতীয়বার দুশ্চিন্তার কি আছে?
আইনি।
টলিউড ইন্ডাস্ট্রি বা অভিনেতা অভিনেত্রীদের মধ্যে এরকম সম্পর্কে ভাঙন বিচ্ছেদ অনেক কিছু ঘটে। সে সময় মানুষজন বলে যে ওগুলো তো ওদের ব্যাপার, আমরা নর্মাল মানুষ। আর একজন পলিটিশিয়ান, তাদের ক্ষেত্রে ঠিক এই ধরনের ঘটনাগুলোই ঘটছে। তো জনমানস এগুলোর একটা বিরূপ প্রতিক্রিয়া ঘটে, আর এই ধরনের জিনিসগুলো কিন্তু অনেকেই মোটিভেটও করতে পারে বা একটা প্রভাব ফেলতেই পারে। তাই আমার মনে হয় নিজে যদি ঠিক থাকা যায় তাহলে লুপহোলসগুলো কখনোই ক্রিয়েট হয় না, আর এই ধরনের বৈশাখীর মতো মানুষজনও শোভনের লাইফে ঢুকে পড়ার মতো সেই স্পেসটা পায় না। Stay tune on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।
এই যে একটা কনস্ট্রাকশন করে না যে ঘর ভেঙে দিয়েছি, ভাঙা ঘর থাকলেই তখন মানুষ বেরিয়ে আসে সে ঘর থেকে। দরজা যদি ভালোবাসা দিয়ে আগলে রাখা যায়, সে দরজা খোলার যে কেউ চেষ্টা করে না, তাহলে তো শোভন চ্যাটার্জি আমার এখান থেকেও চলে যেতে পারতেন, এখানে তো ওনার আইনি কোনো দায়বদ্ধতাও নেই। কিন্তু হৃদয়ের